গ্রামবাংলার গভীর অরণ্যে এমন কিছু গল্প লুকিয়ে আছে যা কেউ মুখে আনে না, কিন্তু অন্ধকার নামলেই বাতাসের সাথে ভেসে আসে তাদের ফিসফাস। কেউ বলে সবই কল্পনা, কেউ বলে গুজব, কিন্তু সত্য হল প্রতিটি লোককাহিনীর পেছনে থাকে এক ভয়ানক অতীত, এক দুঃখভরা আর্তনাদ, আর এমন এক ছায়া যাকে প্রমাণ করার দরকার হয় না, কারণ সে নিজেই নিজেকে প্রকাশ করে। আজ আমরা ডুবে যাব ঠিক তেমনই এক রহস্যে, যেখানে প্রতিটি নূপুরের শব্দ আপনার বুকের ভেতর ঠান্ডা শিহরণ জাগাবে। ঋষি শহরে পড়াশোনা করত। বহু বছর পর সে গ্রামের বাড়িতে আসে শুধু একটু বিশ্রাম নিতে। গরমকাল, বিশ্ববিদ্যালয়ের ছুটি আর ঢাকার কোলাহল থেকে মুক্তি পেতে সে পাড়ি জমায় তার নানাবাড়ি দরিয়ারচর নামের এক ছোট্ট গ্রামে। গ্রামের চারপাশে ছায়াঘন অরণ্য, দূরে পদ্মার ক্ষীণ গর্জন, আর মাঝরাতে কোথাও এক অদ্ভুত হাহাকার শোনা যায়, যেন কেউ ব্যথায় কাঁদছে, আবার যেন কেউ ডাকছে। ঋষি প্রথম দিনেই গ্রামের বন্ধুদের সঙ্গে আড্ডায় বসে। বন্ধু জাকারিয়া হেসে বলল, শোন, এসেছিস তো, রাতে বাইরে যাস না কিন্তু, বিশেষ করে দুলালবাড়ির দিকে। ঋষি ভুরু কুঁচকে হেসে বলে, কেন, ওখানে কি মামা বাঘ পুষে রাখে? জাকারিয়া আর বাকিরা তখন আর হাসল না, তার বদলে গম্ভীর মুখে পরস্পরের দিকে তাকিয়ে রইল। দুলালবাড়ি অরণ্যের মধ্যে একটি ভাঙাচোরা পুরনো বাড়ি। একসময় সেখানে দুলাল সরকার নামে একজন ধনী জমিদারের বংশধর থাকতেন। তার স্ত্রী ছিল খুবই সুন্দরী, খুবই নীরব এক গৃহবধূ। গ্রামের মানুষ তাকে ডাকত গৃহলক্ষ্মী। কিন্তু এক ভয়াবহ রাতে পুরো পরিবার নিখোঁজ হয়ে যায়। কি হয়েছিল কেউ জানে না। শুধু পরদিন বাড়ির উঠোনে একটি গাছের ডালে পাওয়া গিয়েছিল একটি লাল রক্তমাখা শাড়ি। তারপর থেকে রাত নামলেই সেই অরণ্য থেকে শোনা যায় নারীর কান্না, পায়ের নুপুরের ঝনঝনানি, আর কখনো কখনো কারো নাম ধরে ডাক। গ্রামবাসী বিশ্বাস করে দুলালবাড়ির সেই গৃহবধূ আত্মা হয়ে এখনও সেখানে ঘোরাফেরা করে। তাই নাম দেওয়া হয়েছে গৃহলক্ষ্মী। ঋষি এসব শুনে হেসে উড়িয়ে দেয়, এইসব ভূত টুতো নেই ভাই, সবই গুজব। কিন্তু সে জানত না যে তার এই অহংকারের জন্য তাকে খুব বড় মূল্য দিতে হবে। এক সন্ধ্যায় ঋষির কৌতূহল জাগে। অদ্ভুত রাত, চারদিকে ঝিঝি পোকার আওয়াজ। হঠাৎ কোথাও দূরে কেউ যেন মিষ্টি সুরে গুনগুন করে গান গাইছে। ঋষির মনে হল, এই তো সুযোগ, গল্পগুলো সত্য নাকি মিথ্যে দেখে আসা যাক। সে টর্চলাইট হাতে বের হয়ে পড়ে অরণ্যের দিকে। চাঁদের আলো তখন কাঁপতে কাঁপতে মাটিতে পড়ছে। বাতাসে অদ্ভুত ঠান্ডা, গাছের ডালগুলো শিরশির করে উঠছে যেন কেউ ছুঁয়ে দিয়েছে। সে যখন দুলালবাড়ির অর্ধভাঙা গেটের কাছে পৌঁছাল, হঠাৎ টর্চলাইট নিভে গেল। এক ফোঁটা আলো নেই। ঋষি চারদিকে তাকাল, পায়ের নিচে শুকনো পাতার খসখসানি, আর সামনে দাঁড়িয়ে আছে পুরনো বাড়িটি।
যেন অন্ধকারের পেট থেকে উঠে আসা এক বিশাল কালো ছায়া। হঠাৎ ঋষি শুনতে পেল নূপুরের টুংটাং শব্দ। শব্দটি ভিতর থেকে আসছে, ধীরে ধীরে কাছে এগিয়ে আসছে। তার বুকের ভেতরটা ধকধক করতে লাগল। তবুও সে ভয়কে চেপে ধরে বাড়ির দরজায় হাত রাখল। দরজা হুশ করে খুলে গেল নিজে থেকেই। ভেতরে অন্ধকার, ভাঙা আসবাব, ঝুলে থাকা মাকড়সার জাল আর ঠান্ডা বাতাসে এক ধরনের মৃত গন্ধ। ঠিক তখনই একটি কর্কশ, দীর্ঘশ্বাসময় নারীকণ্ঠ তার কানে ফিসফিস করে বলল, এত দেরি করলে কেন, ঋষি? ঋষির রক্ত হিম হয়ে গেল। সে নাম তো গ্রামের কেউ জানে, কিন্তু এই অন্ধকারে কে? ঋষি কাঁপতে কাঁপতে পিছনে ঘুরল, কিন্তু কেউ নেই। তারপর হঠাৎ চারদিক আলোয় ভরে গেল। জোনাকি নয়, চাঁদের আলো নয়, বরং আগুনের মতো জ্বলজ্বলে দুটি চোখ। ঋষির সামনে দাঁড়িয়ে আছে এক নারী। সাদা শাড়ি, ভেজা চুল, শরীরের নিচের অংশ ঝাপসা, যেন পায়ের জায়গায় কেবল অন্ধকারের ধোঁয়া ঘুরছে। তার মুখটি অদ্ভুত, মিষ্টি, সুন্দর, অথচ ভয়ানক। চোখজোড়া রক্তে ভরা লাল। নারীটি ধীরে ধীরে সামনে আসে। সে বলে, আমার স্ত্রী আমাকে ছেড়ে গেছে, তুমি কবে ফিরলে, ঋষি? ঋষি ভয়ে পাথর হয়ে যায়। তার জিভ বের হয় না, শরীর নড়ছে না। গৃহলক্ষ্মীর ঠান্ডা আঙুল ঋষির গালের ওপর দিয়ে বুলিয়ে যায়। চমকে উঠে সে পিছনে ছুটতে গিয়েই দেখে দরজাটি বন্ধ, বাইরে যাওয়ার পথ নেই, আর গৃহলক্ষ্মী সামনে দাঁড়িয়ে শুধু একদৃষ্টে তাকিয়ে আছে। তারপর হঠাৎ এক ভয়াবহ চিৎকার করে ওঠে, তোমরা মানুষেরা কেন আমাদের শান্তিতে থাকতে দাও না? চারপাশের দেয়াল ভেঙে পড়তে থাকে, কোথাও আগুনের দাউদাউ শব্দ। গৃহলক্ষ্মী তার মুখ বড় বড় করে খুলে ফেলছে, যেন কারো আত্মা গিলে নিতে চাইছে। ঋষি চোখ বন্ধ করে চিৎকার করে উঠল, বাঁচাও! ঋষির জ্ঞান ফিরল গ্রামের একজন ওঝার ঘরে। তারা তাকে অচেতন অবস্থায় অরণ্যের পথ থেকে তুলে এনেছিল। ঋষি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, ওটা কি ছিল? ওঝা নিখুঁত শান্ত গলায় বলল, যাকে দেখেছ সে মানুষ না, সে এই বাড়ির প্রাক্তন গৃহবধূ। সে মারা গেছে বহু বছর আগে, কিন্তু তার আত্মা আটকা পড়েছে, কারণ তার মৃত্যুর রহস্য আজও কেউ জানতে পারেনি। সে খুঁজছে তার সত্য, আর যে তার বাড়ির কাছে যায় তাকে সে মনে করে তার স্বামী, কারণ মৃত্যুর আগে শেষবার যে মুখটি সে দেখেছিল তা ছিল তার স্বামীর মতোই। ওঝা আরও বলল, তুমি বেঁচে গেছ, কিন্তু ভুলেও আর কখনো সেই অরণ্যের দিকেও যাবে না। ঋষি শপথ করল, সে আর কখনো যাবে না। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। ঋষি গ্রাম ছাড়ার আগের রাতে আবার সেই মিষ্টি গান শোনা গেল জানালার বাইরে, অরণ্যের দিক থেকে। আর গান গাইতে গাইতে নারীকণ্ঠ বলল, ঋষি, আমি অপেক্ষা করছি। ঋষি জানালা বন্ধ করল, কিন্তু মুহূর্তের মধ্যে জানালার কাছে দেখা গেল একটি লাল রক্তমাখা হাত মৃদু মৃদু টোকা দিচ্ছে। টক টক টক। ঋষি পাগলের মতো দৌড়ে ঘর ছেড়ে নেমে এল নিচে। কিন্তু গ্রামের মাঝখানে পৌঁছাতেই হঠাৎ বাতাস থেমে গেল। ঝিঝি পোকা চুপ হয়ে গেল। চাঁদের আলো নিভে গেল। চারদিকে নিস্তব্ধতা। তারপর একটি ফিসফিস আওয়াজ শোনা গেল, আমি তো বলেছিলাম, এত সহজে কি আমাকে এড়িয়ে যেতে পারবে? ঋষি পিছনে তাকাল, আর সেখানে গৃহলক্ষ্মী দাঁড়িয়ে আছে। তার চোখে আগুন, মুখে হাহাকার। নূপুরের শব্দে পুরো গ্রাম কেঁপে উঠছে। আর তারপর যা হয়েছে কেউ দেখে নাই। পরের দিন ভোরে গ্রামের মানুষ খুঁজে পেল ঋষিকে, কিন্তু সে তখন সম্পূর্ণ নির্বাক। তার চোখ স্থির, মুখ সাদা, হাত পা ঠান্ডা। তখন থেকে সে আর কারো সাথে কথা বলে না। আজও রাত হলে দরিয়ারচরের অরণ্যে শোনা যায় গৃহলক্ষ্মীর নূপুরের শব্দ, তার কান্না, তার ডাক, আর মাঝে মাঝে একজন পুরুষের হাহাকার। গ্রামবাসী বিশ্বাস করে ঋষি এখন দুই জগতের মাঝখানে আটকে গেছে, এক অদৃশ্য ভয়ের মধ্যে, এক অদেখা বাঁধনে। গৃহলক্ষ্মী তাকে এখনও ভোলেনি। আর যদি তুমি কখনো সেই গ্রামে যাও, রাত নামার পর সাবধানে থেকো, কারণ সে এখনও খুঁজছে কাউকে যাকে সে নিজের স্বামী বলে দাবি করবে। ঋষিকে গ্রামবাসী যেদিন অচেতন অবস্থায় অরণ্যের পথ থেকে উদ্ধার করেছিল, সেদিন থেকে সে নীরব হয়ে যায়। কারো সাথে কোন কথা বলে না। দৃষ্টিহীন চোখে শুধু ফাঁকা তাকিয়ে থাকে। 3 দিন পরে হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটল। মধ্যরাতে নানাবাড়ির ঘর থেকে শোনা গেল নূপুরের টুংটাং শব্দ, আর তার সঙ্গে ঋষির ভাঙা।